গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ভাতের থালা থেকে শুরু। এটা হলো কর্তার ভাত, এখন বাজে দশটা দশ। মাছ ভাজা, ধনে পাতা দিয়েছি, আছে ওর আরও আরও ব্যবস্থা আছে। ছেলে মেয়ের ভাত, আলু ভাজা, এই যে বাকি মাছ ভাজা রয়েছে। ওরা তো আলু ভাজা দিয়েই খাবে, এই মাছ চললে মেয়ের চলতে পারে, ছেলে চলবে না হয়তো। সেদে দেখবো খায় কি না। এগুলো বাজার, এগুলো পরে দেখাচ্ছি। এই হলো ফুলকপি ভাজা বসিয়েছি, প্রায় হয়ে গেছে। ফোন করে দিয়েছি, চলে আসলেই দিয়ে দিতে পারবো খেতে। বলেছে পাঁচ সাত মিনিট পরে আসছি। এই ফুলকপি ভাজতে ভাজতে ফাঁকে ফাঁকে জল এনেছি, জল এসছে। ও চলে এসছে ভদ্রলোক, জল এসছে। এই যে ভদ্রলোক চলে এসছে। আর এই এক হাঁড়ি আনলে জল হয়ে যায় আনা। বাসন মাজা হয়ে গেছে, মাসি মেজে দিয়ে গেছে, তুলিনি এখনও। তাহলে ভদ্রলোক যখন চলে এসছে খেতে দিইনি, বাদ বাকি গল্প পরে করছি। দশটা বত্রিশ বন্ধুরা, কর্তারও খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে। মেয়েকে গাড়িতে তুলে দিয়ে আসলাম, মানে স্কুল যা, ও গাড়িতে তুলে দিয়ে আসলাম না, গাড়িতে তুলে দিয়ে আসার জন্য গেছিলাম, অটো কিছু পাচ্ছিলাম না, তারপরে কর্তা দিয়ে এসছে। যাই হোক, বাজারটা দেখিয়ে নিই। এই যে ছোটো ছোটো আলুগুলো, এগুলো কর্তা গতকাল দুপুরবেলা এনেছে, মাল আনতে গেছিলো, মাল নিয়ে আসার পথে নিয়ে এসছে। আর আজকে এই আলুগুলো এনেছে, সবই এখন নতুন আলুর রাজত্ব। সঙ্গে পাকা কলা, মৌসম্বি, আপেলও আছে একটা, ধনে পাতা একগুচ্ছ। আর এই দুটো ফুলকপি এনেছে রাত্রেবেলা, মানে শীতের বাজার না, যখন মন চাইছে তখনই করছে। আর পাঁচটা ডাবের মধ্যে তিনটে ডাব আছে এখানে, দুটো ঘরে একটা আছে। ওই যে আগের দিনও বলেছিলাম ওয়ারড্রপে রাখি ইঁদুরের ভয়ে, মানে একদম নিচের তাকে, একদম নিচের তাকে যেখানে আমার কয়েকটা বাসন আছে ওয়ারড্রপে, সেখানে রাখা আছে একটা ডাব, দুটো ডাব এখানে, নাহলে ইঁদুরে এই মুখগুলো খেয়ে ফেলে, আগেও একদিন বলেছি। আর এই দেখো ফুলকপি দুটো এনেছে গতকাল রাত্রে। আমি এত যত্ন করে প্লাস্টিকে গিট দিয়ে হুকে ঝুলেই রেখেছি, মানে দেয়ালের সঙ্গে যে হুকগুলো থাকে তার সঙ্গে, সেখান থেকেও খেয়েছে। বাচ্চা দিয়ে অর্ধেকটা পেঁয়াজ কলি আর অর্ধেকটা ফুলকপি আমি ভেজেছি। বাদ দেওয়াটা দেখাচ্ছি, এই দেখো এখানে সবজির খোসা রয়েছে, এই দেখো কীভাবে খেয়েছে, দেখেছো? আমি এই পাশ দিয়ে পাশে পুরো কোনা করে কেটে বাদ দিয়ে দিয়েছি, খাওয়ার জায়গার পাশেও খানিকটা জায়গা রেখে দিয়েছি। এটাকেও খেয়েছে, এটাও বাদ দিয়েছি। বাদ দিয়ে যে ফুলগুলো ভালো ছিল সেখান থেকে খানিকটা নিয়েছি, আর খানিকটা ওই যে রয়েছে, আর একদিন ওই ওইটুক দিয়ে ভেজে দেবো, মানে আগামীকাল ফুলকপি আর পেঁয়াজ কলি। এই যে গামলা ফাঁকা, বাসন তুলে দিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার, এখন বাজে দশটা বিয়াল্লিশ। শুনলেই বললাম কর্তা ছেলে ছেলে মেয়ে সবারই খাওয়া হয়ে গেছে। মেয়েকে গাড়িতে তুলতে গেছিলাম, তা পরপর অটো যাচ্ছে সব মদনপুর, চাকদা কেউ যাচ্ছে, কোনো অটো যাচ্ছে না। তারপরে আমি ওই মোড়টায় দাঁড়িয়েই থাকলাম, মেয়ে হেঁটে দোকানে চলে গেল, আমাদের দোকানে, ওখান থেকে একটুখানি হেঁটে দোকানে চলে গেল। তারপর কর্তা স্কুটিতে করে দিয়ে আসতে গেল, ও দিয়ে আসতে গেল, তারপরে আমি আসলাম। যাই হোক, ছেলে বাড়িতে একাই ছিল, এসে বাসন তুললাম।
হয়ে গেছে তোমাদের সবজি দেখানো। রান্না তো দেখেছো সকালবেলা, ওই আলু না আলু না আলু ভাজা ছেলে মেয়ের জন্য, আর আমাদের জন্য পেঁয়াজ কলি ফুলকপি ভাজা, মাছ ভাজা। কর্তাই না, কর্তা একটু ধনেপাতা খেতে ভালোবাসে, তাই ওনাকে ধনেপাতা কুচিয়ে দিই। আমি আবার ওরকম কাঁচা ধনেপাতা খাই না, হ্যাঁ কাঁচা ধনেপাতা খাই বাটাটা, ওই কাঁচা ধনেপাতা কামড়ে কামড়ে ঘাসের মতন ও আমি খেতে পারি না। আমি তরকারিতে দিয়ে খাই আর নাহলে বেটে খাই। তা উনি আবার ওই রকম ভালোবাসে, ধনেপাতা হলেই হলো, তাই ওনাকে একগুচ্ছ কুচিয়ে দিয়েছিলাম। চলো এবার খেয়ে নিই, তারপরে পরে আবার আসছি। ছাদে তো জামা কাপড় মেলা হয়ে গেছে, আর ঠাকুরের জায়গা মোছা ফুল তোলা হয়ে গেছে, কিন্তু ঠাকুরের বাসন মাজা হয়নি। আর গাছে আজকে জল দিতে হবে, পরশু দিন বা তার আগের দিন গাছে জল দিয়েছিলাম। শীতের রোদ সেরকম জল দিতে হয় না। কালো বোধ হয় সামান্য সামান্য একটু দিয়েছি, না দেওয়ার মতন, যেটাকে দেখে মনে হয় যে আজকে পুরো গাছ পুরো বাগান দিতে হবে, মানে পুরো ছাদ দিতে হবে সব গাছকে। চলো খেয়ে নিই, তারপরে যাবো ওখানে। আর আজকে রান্না ওই ইলিশ মাছ এনেছিল দু তিন দিন আগে, কী বার এনেছিল, শুক্রবার হয়তো হবে। মাথা দুটো রাখা রয়েছে, ভাই পুঁই শাক দিয়ে গেছিলো, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করবো, ইলিশ মাছের মাথা দিয়ে দুটো মাথা আছে, ওই দিয়ে করবো, আর একটু ডাল করবো। গতকালকের মাংস আছে চার পাঁচ পিস মতন, ওই ডালের সাথে এক পিস এক পিস করে ছেলেমেয়েরা খাবে, আর আমরাও এই খাবো, হয়ে যাবে রান্না। চলো তাহলে খেয়ে নিই, তারপরে আবার আসছি। এগারোটা ছিচল্লিশ বন্ধুরা, ছেলেকে এইমাত্র ডেকে নিয়ে এসেছি। আমি পাঁচ মিনিট আগেই এসেছি, রোদে বসেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে এসেছি, জামা কাপড় তুলবো, গাছে জল দেবো, ঠাকুর বাসন মাজবো। এই দেখো, এটা হচ্ছে আমার দু চার বছর আগের মাদার প্লান্ট। ওই এবছরের চারা রেখে দিই, আর এটা ধরো গত বছরের, এটা এবছর নষ্ট হয়ে যাবে, আর এবছর যেটা লাগিয়েছি সেটা রেখে দেবো। এই যে এটাও মাদার প্লান্ট, এটা হলুদ রঙের ফুটবে, এখনও পুরোপুরি ফোটেনি। এই দেখো এক থোকা, এগুলো অযত্নের। যদি কোনো কারণে ওই গাছ না বাঁচাতে পারি তাহলে এই গাছের গোড়ার থেকে যে এরকম আবার চারা বার করে নেবো। এটাও এখনও ফোটেনি, এটাকে এটা বেগুনি কালার হবে যতদূর সম্ভব। আর এই যে হলুদ গাঁদা ই থেকে এনেছিলাম,
এখানে খুব এখানে খুব কাঠ পিঁপড়ে আছে।
ছেলে পিঁপড়েকে এত ভয় পায়, কাঠ পিঁপড়েকে রোদে এনেছিলাম, একটু গরমে আরাম থাকবে, নেমে যাচ্ছে। সবেই ঢুকেছিল, মানে এসেছিলো ছাদে। আচ্ছা যা তাহলে তুই নিচে গিয়ে রোদ্দুরে বস জানলার কাছে। এটা হলো ওই কি বলে ওর নাম, হাটের থেকে এনেছিলাম হলুদ গাঁদা। একটা আমার বাড়ির জন্য রেখেছি, একটা পাশের বাড়ি মাসিকে দিয়েছি, আর দুটো তো ওই বাড়িতে লাগিয়ে এসেছি, দেখেছো তোমরা।
ওমা না, যদি কাঠ পিঁপড়ে পাড়াতে ভাল লাগে না, তাই জুতো পরে আসবো ছাদে।
নেমেছো বা? যাও যাও নেমে যাও। ও জুতো পরে থাকবা, তা যাও ওইখানে গিয়ে জুতো পরে। এটা ঘরের জুতো, এই জন্য ছাদে আনতে বারণ করছিলাম। ছাদে তো মাটি মাটি গাছপালা আছে, মাটি মাটি না। আর তোর পোদে একটা সিল লেগে গেছে, সারাদিন সিল চাপড় নিয়ে খেলিস। দেখ পেছনে কি এটা স্টিকার, এটা কি? এটা
টিকা।
এক বোতল জল নিয়ে এসেছি। কিছু কিছু কাজ মনে থাকে না, প্রত্যেক বছর শীত আসলে মনে পড়ে। এই দেখো এই কড়িটা অনেকটা বড় হয়ে গেছে। এই সারা দিন রোদে থাকবে, এই জলটা আমরা দুপুরবেলা খাবো। আর রাত্রেবেলা জলটা একটু গরম করে বোতলে ভরে নিই, কিন্তু এবছর এখনও শুরু হয়নি, কারণ শীত তো পড়ছেই সবে দুদিন ধরে। আজ মনে পড়েছে, এই যে বোতল রেখে দিলাম।
ভালো আছে।
এই দেখো বন্ধুরা, এই কড়িটাও ফেটেছে, এই যে গোলাপি রঙের, বলেছিলাম না স্থলপদ্মের মতন হবে বলেছে। আমার বাড়িতে এসেই তো কড়িগুলো ঝরিয়ে দিয়েছিল, এই কড়ি তো আবার নতুন এসছে, এখনও ফুল ফোটেনি, এর ফুল আমি দেখিনি, কড়ি অবস্থায় কিনেছিলাম দোকানদারের কাছ থেকে। এর কড়িটা অনেকটা বড় হয়েছে। এই ফুলগুলো না অনেক দিন থাকে, দেখো চার পাঁচ দিনের উপরে হয়ে গেছে, খারাপ হলেও এখনও পুরোপুরি নষ্ট হয়নি, মানে পুরোপুরি খারাপ হয়নি। স্নোবলটা একটু ফেটেছে, একটা ডায়ান্থাস তো অনেক দিন আগেই বলেছি ফুটেছে, এও এও অনেক দিন ধরেই রয়েছে। আর এই কড়িটা বড় হয়েছে, এটা যে কি কালার হবে সেটা দেখার অপেক্ষা। এই দেখো ওই যে ওই পাশে একটা হলুদ দেখালাম, ও ওর থেকে এই যে চারা করা। আর এইটাই যতদূর সম্ভব সাদা হওয়ার কথা, কিন্তু এখন না দেখে মনে হচ্ছে সাদা হবে কি গোলাপি হবে বুঝতে পারছি না, ফুলটা না ফাটা অবধি শান্তি নেই। যদি এটা সাদা না হয় তাহলে ওই পাশে যে সাদা গাছটা দেখালাম সেই সাদা ফুল গাছটাকে আবার রেখে দিতে হবে ওখান থেকে চারা করার জন্য। এই দেখো একটা ক্যালেন্ডুলা ফুটেছে, কিন্তু এ যদি রোদে থাকতো না আর মাটিটা একটু বড় দিতে পারতাম তাহলে এটা বেঁচে যেত। এটা কিন্তু আমি ওই হাটে থেকে কিনেছিলাম, এইটুকুনি মুঠো করা মাটি ছিল। এই প্যাকেটটা আমার অন্য গাছের প্যাকেট, প্যাকেটটা বাড়িতে ছিল, এর মধ্যে মাটি দিয়ে একে শিকড় ঠিক মানে শিকড়টাকে পুরো তৈরি করার জন্য এর মধ্যে দেওয়া, ঠিক আছে। এদেরকে দেওয়ার দরকার ছিল এই পাশে রোদ্দুরে, তাহলে ভালো হতো। কিন্তু এই তুলসী গাছ আগের দিনও বলেছি, এই তুলসী গাছ এত ঝেপে হয়েছে যে আমি এই পাশে রোদটাকে কাজেই লাগাতে পারছি না। কি আর করা যাবে, কিছুই করতে পারছি না বন্ধুরা। স্কুল ছুটি আছে তবুও কাজ করে কুল করতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। এখনও জামা কাপড় কিছু তুলিনি, ঠাকুর বাসন মাজবো, জামা কাপড় তুলবো। এই নাইটিটার বয়স তিন চার বছর, শীতকাল আসলে বার করি পরি, আর নাহলে পরা যা পরা হয় না, কারণ এই পিঠ আছে তো। আর গোল, আর অন্য নাইটি সব অন্য নাইটিতে সব গোল গলা, বুঝলা। আর এটার এই পিঠ আছে, শীতকালে একটু সুবিধা হয়, গরমকালে পরলে তো জমের গরম লেগে যায়। চলো তাহলে কাজ শুরু করি। একে না দেখালে অন্যায় হবে, আমার খুব ভালো লাগে পঞ্চজবা। তবে শীতকাল দেখে একটু ছোটো হয়ে যাচ্ছে সাইজ, সকালে তুলিনি, রোদ পড়লে আর একটু বড় হবে সেই আশায়। তো হয়েছে একটু বড়, এর থেকে বড় আর হবে না। দুপুরে চানের পরে এসে তুলে নেব। এই গাছের ফুল অনেক তুলেছি, অনেক পুজো দিয়েছি, মাথা কেটে ফেলেছি, আরও কিছু মাথা রয়েছে আবার কাটতে হবে। মানে ফুল তুলে নেওয়ার পরে যে মাথাগুলো থাকে সেগুলো আমি ছেটে দিই পরে এক সময় বিকালে অন্য এক সময় ছাদে এসে ছেটে দিই। এগুলো আবার ছাড়তে হবে। আর এর ফুল এখন কমই হয়ে আসছে, কত ফুল ছিল। এখন এই যে এদের থেকেও তুলতে শুরু করেছি, এদের তো নতুন চারা, এইটার থেকেই শুধু আজকে প্রথম তুললাম, এটা থেকে তুলিনি, এটার থেকে জানি না এরপরে কি হবে। এখনও তো এরা রয়েছে, একটা দুটো করে তুলছি, কারণ তারাগাদা পুরো শেষ হয়ে গেছে। এই যে তারাগাদা, তারাগাদা আর নাই, এটা তো নষ্টই, আজকেই তুলে ফেলবো এটাকে, আমি তো খেয়ালই করিনি। ও না, এটা দুটো বীজ আছে, বীজ আছে।
মা,
হুম
ওদের বাড়ি পাইপ দিয়ে জল পড়ছে।
ঠিক আছে, পড়ুক। বারোটা নয়, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে। আর জামা কাপড় ভাঁজ করেছি, এই যে যে কটা শুকিয়েছে, আর এগুলো সামান্য একটু ঠান্ডা, তাই এগুলো থাকলো। চলো এবার রান্নাটা করে নি। হ্যাঁ, ছেলে নিচে নেমে গেছে। বারোটা কুড়ি বাজে বন্ধুরা। এই যে দুটো দুই খাটের দুটো বিছানা চাদর তুলে নিয়েছি। এই খাটেরটার সিঙ্গেল, এর আর একটা নেই বিছানা চাদর, তাই এটা পাততে পারলাম না, কাঁচা হবে তারপরেই পাতবো। আর এই খাটে ডবল ছিল, এই খাটের এই যে তুলে রেখে আর একটা নতুন যেটা ছিল সেটা পেতে নিয়েছি। আর শীতের বিছানা যত সুন্দর করে গুছাও না কেন, চাঁদের কলঙ্কের মতন লেপকাঁথা কম্বল তো থাকবেই, নাহলে সৌন্দর্যই নেই। ঠিক আছে, ওই যে ওনারটাও ওখানে রাখা রয়েছে গুছানো, আর এই যে এইগুলোও গুছানো রয়েছে আমাদেরগুলো। এখন ঘরটা একটু ঝাড় দিয়ে দিই। ট্যাঙ্কিতে জল নেই বন্ধুরা, যে কারণে গাছে জল দিতে পারিনি। নিচে নেমে আসলাম, বিছানার চাদর দুটো তুলে ফেললাম। এবার নিচে নেমে ট্যাঙ্কি চালিয়ে, মানে পাম্প চালিয়ে পাম্প চালিয়ে পাম্প চালিয়ে ওই দুটো কাচতে দেবো, ট্যাঙ্কির জল ভরে নিয়ে, বুঝেছো? কাচতে দেবো, আর পরে এক সময় গিয়ে গাছে জল দিয়ে আসবো। কর্তার চাদরটা তো পাততে হবে, ওই খাটের চাদর তো একটাই। একটা সতেরো বাজে বন্ধুরা, রান্না হয়ে গেছে। এখানে কর্তার জন্য দুটো লেবু কেটে রেখেছি, একটাই আপেল এনেছিল কেটে রেখেছি। আর এখানে চারটে বা পাঁচটা জলপাই আছে। ওই একদিন চাটনি খেয়েছি, একদিন টক ডাল খেয়েছি, এই চার পাঁচটা রয়েই গেছে ফ্রিজে, আর খাওয়া হচ্ছে না। তাই আজকে একটু ঠাসা দিয়ে ওর মধ্যে নুন, চিনি, একটা লঙ্কা, একটু ধনেপাতা কুচিয়ে রেখে রেখেছি, এখনও মাখিনি। ঠিক আছে, এটা ঢাকা দেওয়া থাক। এখন ছাদে যাব, এসে তারপরে দেখা যাবে মাখি বা খাওয়া দাওয়ার পরে মাখি। এটার মধ্যে সেই সকালে ফুলকপি ভাজা আর মাছ ভাজা একটুখানি রয়ে গেছে, এটা আর কর্তা খাবে না, এটা আমার। আর এর মধ্যে ইলিশ মাছের মাথা দিয়ে দুটো মাথা ছিল, দুটো মাছেরই দুটো মাথা ছিল, ওই আস্তই রেখে দিয়েছি, দুপুরবেলা দুজন দুটো খেয়ে নেবো, হয়ে যাবে। এর মধ্যে শুধু পুঁই শাক আর আলু আছে, কালো জিরে ফোড়ন, লঙ্কা চেরা, সামান্য একটু নুন, এই সামান্য একটু চিনি, নুন হলুদ তো দেবোই, লঙ্কা চেরা, নুন হলুদ, সামান্য একটু চিনি আর সামান্য একটু ভাজা মশলা। এর মধ্যে আরও অন্য সবজি দিলে আরও ভালো লাগতো, আমার কর্তা খায় না, ওই ঘ্যাট ম্যাট করে দিলে ভেঙে চুরে মাথা এরকম খায়। পুঁই শাক প্লেন ঝোল হবে। আর এখানে একটু ডাল করলাম, কাঁচা টমেটো দিয়ে মুসুর ডাল, সর্ষে ফোড়ন আর নুন হলুদ লঙ্কা যা থাকে এই আর কি। রান্না বসিয়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছি, কতগুলো কাচতে দিয়েছিলাম কাঁচাও হয়ে গেছে। শুধু এখন এই যে সবজির খোসাও গুছানো হয়ে গেছে, এখন ওভেন টোভেন পরিষ্কার হবে, গ্যাস ট্যাস মুছবো এই আর কি। আর কতগুলো কাচতে দিয়েছিলাম সেগুলো যে বেরিয়ে গেছে। একটা চব্বিশ বন্ধুরা, এই যে মেলে দিয়েছি, উল্টানো আছে চাদর।
এই যে এইটাও উল্টানোই রয়েছে, নতুন নতুন তো এখন একটু যত্ন হবে, যখন একটু পুরনো হয়ে যাবে তখন আর উল্টো সোজা দেখবো না। এই চাদরটা পুরীর থেকে এনেছিলাম দু তিন বছর আগে, যখন পুরী গেছিলাম তখন। এই যে এই কটাই মেলেছি, ওই জামাটা না, ওই জামাটা আমার কর্তার আগেই ছিল, এখনও দেখলাম একটু ঠান্ডা ঠান্ডা। আর যে দুটো রেখেছিলাম সেগুলো এসে দেখলাম শুকিয়ে গেছে, তুলে দিয়েছি। আর এই জামাটাও আমার হয় দু তিন বছর আগের, ওই একই সঙ্গে কেনা হয়েছিল, আগে যে জামাটা দেখালাম সকালবেলা একই সঙ্গে। এই অ্যালান কাট তো পরা যায় না গরমের দিনে, ওই শীতকালেই পরি। তা গত বছর ভুলেই গেছিলাম এটা কথা, গত বছর বেরোয়নি, এবছর আবার মনে পড়েছে, ও মা তাই তো আমার তো ওরকম একটা জামা আছে, তাই আবার এই দুটোকে বার করে একটু কেচে দিলাম। আগেরবার ট্যাঙ্কিতে জল ছিল না, কাচতেও পেরেছিলাম না, আর গাছেও জল দিতে পেরেছিলাম না। তারপর নিচে নেমে, হ্যাঁ ট্যাঙ্কি ভরা আছে, নিচে নেমে গিয়ে পাম্প চালিয়ে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি, রান্নাও শুরু করেছি, রান্নাও হয়ে গেছে, কাচাও হয়ে গেছে, মেলা হয়ে গেল, ট্যাঙ্কি একদম ভরা। এখন তাহলে একটু গাছে জল দিয়ে নামি। তাহলে বন্ধুরা রান্না হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন নিচে নামবো, গাছে জল দিয়ে নামবো, নিচে নামবো, গ্যাসটা মুছবো, জল গরম বসাবো, ছেলেকে চান করবো, আমি চান করবো, পুজো দেবো, খাবো দাবো। আজকে সোমবার, বাচ্চার ডাক্তার আছে, কর্তা আবার একটু আগে আগে খেতে চায়, যদি পেরে যাই তাহলে একসঙ্গে বসতে পারবো, না পারলে ওনাকে আগে খেতে দিয়ে ছেলেকে চান করে ওনাকে খেতে দিয়ে আমি পরে চান করবো, পুজো দেবো। মেয়ের তো মক টেস্ট চলছে, মেয়ে তো স্কুলে। যাই হোক, এই আর কি, গল্প শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। একটা চুয়াল্লিশ, সব গাছে জল দিয়ে দিয়েছি বন্ধুরা, আর এইগুলো শুকিয়ে গেছে, এগুলোকে আবার একটু উল্টেও দিলাম। এই আর এই জামাটা ওই ওইখানটায় ছিল, সেটাকেও নিয়ে এসছি এখানে, কারণ এক পিঠ শুকিয়ে গেছে। চলো এবার নিচে যাই, আর চান পুজো গ্যাস ট্যাস মোছা কাজ করি। তাহলে আজকের মতন গল্প শেষ, টাটা।